নমস্কার বন্ধুরা, আমার Bong Rannaa চ্যানেলে নতুন রান্না নিয়ে চলে এসেছি। আজকে আমার রান্না মুলার শাক ভাজা। তার জন্য আমি নিয়ে নিয়েছি মুলার শাক, রসুন কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি। গ্যাসে কড়াইটা বসিয়ে নিলাম। বসার পরে কড়াইটা গরম হয়ে গেছে। এবার একটু সরষার তেল দিলাম। দেওয়ার পরে লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, রসুন কুচি সব ছেড়ে দিলাম। একটু নেড়ে চেড়ে লাল করে ভেজে নিয়ে মূলো কাটা মূলো শাকটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পরে হলুদ, লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে এইভাবে আমি বেশি আঁচে মূলার শাকটাকে ছয় সাত মিনিট ধরে ভেজে নিলাম। কমপ্লিট আমার। এবার আমি একটি বাটির মধ্যে উঠিয়ে নিলাম। আমার রান্না কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন।